Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি মধুমিতা আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হলো বিউলির ডালের rasbada. তো বিউলির ডালের রসবড়াটা কীভাবে বানাতে হয় সেটা চটপট একবার দেখে নিই। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দিতে আপনাদের কাছে সুবিধা হয় আমার। তো চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আমি এখানে আড়াইশো মতন বিউলির ডাল ভালো করে ধুয়ে সারা রাত আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এই বিউলির ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে সুন্দর করে আমি মিক্সিং করে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি ডালটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। সব ডালগুলো এইরকমভাবে আমরা মিক্স করে নেব। এবারে এই
এই ডালটার মধ্যে আমি কয়েকটা জিনিস মিশিয়ে নেব। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন চিনি। আগে ডালটাকে আমি ভালো করে সব ডালটাকে ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো বড় চামচের দু চামচ মতো চিনি। তো আপনাদের কাছে যে চামচ থাকবে সেই চামচের মেপেই চিনিটা আপনারা দেবেন। চিনিটা বেশি দেব না, দু চামচ মতনই দিলাম। আর দিচ্ছি অল্প সামান্য পরিমাণ একটু নুন, নুনটা ব্যালেন্স করার জন্যই দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মতন হাফ চামচের মতন মৌরি। এই মৌরিটা দিলে এই রসবড়ার ফ্লেভারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব টেস্টি হবে। তো এবার সব উপকরণগুলোকে ডালের সাথে আমি ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে সোজাসুজি আমি গ্যাসের চুলার মধ্যে একটা কড়াইয়ে আমি এখানে সাদা তেল বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। অল্প করে দিলে কিন্তু বড়াগুলো ফুলবে না, তো বেশি করে আমি একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে আমি ডাল নিয়ে অল্প অল্প করে ছোটো ছোটো করে বড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখবেন যাতে বড়াগুলো একটার সাথে আর একটা গায়ে না লেগে যায়, একটু ছাড় ছাড় করে দিতে হবে। তো তেলে পড়ার পরেই কিছুক্ষণ পরেই দেখবেন বড়াগুলো ফুলে গেছে এবং ভেসে উঠেছে। এপিট ওপিট করে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু আমাদের গ্যাসের স্টিমটা কিন্তু লোয়ের থেকে একটু বেশি রাখতে হবে, যাতে আমাদের বড়ার ভেতরটা ভালো মতন ফ্রাই হয়, শুধু যেন বাইরেটা না ফ্রাই হয়, সব দিকটা যাতে ভালো মতন ফ্রাইটা হয়। তো এবার আমি উল্টে নিচ্ছি, বড়াটা একটা পিঠ হয়ে গেছে।
এবার আর এক পিঠ ভালো করে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, অলরেডি আমাদের এই যে বড়াটা বড়াটা কি সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে আর কত সুন্দর ফুলে গেছে। তো এইভাবেই আপনারা বাড়িতে rasbada বানিয়ে নেবেন। আর দেখুন প্রায় হান্ড্রেডের মধ্যে আমাদের সেভেন্টি পারসেন্ট বড়াটা কুক হয়ে গেছে। এবারে আমাদের বড়াটা হালকা ব্রাউন কালারও হয়ে এসেছে, প্রায় অনেকটাই আমাদের বড়াটা রেডি হয়ে গেছে। তো লালচে ভাবটা হয়ে গেছে। এবার আমি এক এক করে বড়াটাকে নামিয়ে নিচ্ছি। সব বড়াগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা বড়া আমরা তৈরি করে নেব। বাকি বড়াগুলোকেও এভাবে ভেজে নেব। তো সাদা তেলে আমি এই বড়াগুলো বানাচ্ছি ঠিকই, তো বন্ধুরা আপনারা যদি পারেন এই সাদা তেলের মধ্যে এক চামচ মতন একটু যদি ঘি দিয়ে দিতে পারেন তো বড়ার টেস্টটা আর একটু বেশি ভালো হয়। তো আমার কাছে ঘি ছিল না, তাই আমি সাদা তেলেই বড়াটা ভেজে নিচ্ছি। কিন্তু এই সাদা তেলেও শুধু যদি আপনারা বড়াটা ভাজেন তাতেও কিন্তু কোনো অংশে স্বাদ কিন্তু এতটুকুও কমবে না, বরঞ্চ ভালোই লাগবে খেতে। আর বিউলির ডালের বড়া খেতে তো খুবই সুন্দর হয় রসবড়া। এবার আমি একটা গামলার মধ্যে আমি এখানে শিরা জাল দিতে বসিয়ে দিয়েছি। তবে শিরাটা কিভাবে বানিয়েছি একটু আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে এই যে বাটির এক এক বাটি দেখতে পাচ্ছেন, এরকম বাটির এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি থেকে একটু বেশি দেড় বাটি মতন আমি বাতাসা দিয়েছি। চিনি আর বাতাসা সংমিশ্রণে কিন্তু আমি শিরাটা বানাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু এলাচ থেতো করে নেওয়া। এলাচটা দিলে গন্ধটা সুন্দর হবে। আর দিয়েছি কিন্তু অল্প পরিমাণে একটু ফুড কালার। এই ফুড কালারটা জাস্ট একটু কালারটা ভালো হওয়ার জন্যই দেওয়া, এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে বাদ দিয়ে দেবেন। তো শিরাটা কালারটা সুন্দর হওয়ার জন্যই রঙটা দেওয়া। এবারে আমি এলাচটা যখন গন্ধটা যখন শিরার মধ্যে ছেড়ে দেবে তখন এলাচগুলোকে কিন্তু আমি হাতার সাহায্যে তুলে নিলাম। এবার যখন শিরাটা নর্মাল টেম্পারেচারে থেকে একটু বেশি গরম থাকবে তখন আমি বড়াগুলোকে দিয়ে দিলাম। বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, তো যখন গরমের তাপমাত্রাটা অনেকটাই কমে যাবে তখনই আমাদের এই বড়াগুলোকে দিয়ে দিতে হবে। আধা
ঘন্টা পরে দেখুন বড়াটার মধ্যে রস ঢুকে টইটম্বুর হয়ে গেছে। আর মোটামুটি আপনারা আরও যদি এক ঘন্টা রেখে দিতে পারেন তো দেখতে পাবেন বড়াগুলো একদম ফুলে উঠেছে আর রসে ভরে গেছে। তো মোটামুটি আধ ঘন্টা পরেও দেখুন কত সুন্দর আমাদের রস বড়াটা তৈরি হয়ে গেছে। এইভাবেই আপনারা বানাবেন বাড়িতে।